বসন্ত সমাগমে মানুষ মেতেছে দোল উদযাপনে। এদিন বসন্ত উৎসবকে কেন্দ্র করে সেজেছিল হুগলি চুনিতলার শিয়াখালা। খুদে থেকে বড়দের নৃত্যের মাধ্যমে এদিন সূচনা হয় বসন্ত উৎসবের। সমগ্র অনুষ্ঠানের আয়োজনের নেপথ্যে প্রশিক্ষক রেশমি মুখার্জি। এদিন শুকতারা ক্লাবের সভাপতি তাপস মুখার্জি, অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল ও পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁর উপস্থিতির মধ্যে দিয়েই সম্পন্ন হয় এবারের বসন্ত উৎসব।
স্থলে জলে বন থলে লাগলো যে দোল, দ্বার খুল, দ্বার খুল, মোরে গৃহবাসী। আমার বাঁধন ছেঁড়া
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
অনুষ্ঠান সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এই উৎসবের প্রচলন করেছেন বাংলায়।
আমাদের মধ্যে এসে উপস্থিত শিল্পীরা,
তো বসন্ত উৎসব মানে তো বাঙালির একটা
তাদেরকে যিনি এগিয়ে নিয়ে চলছেন,
হৃদয়ে একটা আবেগ, একটা
কৃষ্ণা ডান্স একাডেমির কর্ণধার
উন্মোচন একটা জায়গা রয়েছে। তো সেই জায়গায় উন্মাদনা, সেটা এর মধ্য দিয়ে আমাদের বসন্ত উৎসব পালন হয়।
রেশমি মুখার্জিকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
বসন্ত উৎসব আরেকটা ব্যাপার আছে, আমরা শুনেছি ছোটবেলায় বসন্ত একটা রোগ, সেই রোগের প্রকোপ থেকে বাঁচার জন্যও আমাদের এই হোলি খেলা বা দোল খেলার একটা প্রচলন ছিল।
আহ্বান তাকে বরণ করে নেবার জন্য, তাকে উত্তরীয় পরিয়ে দেবার জন্য
তো যাই হোক, বর্তমান দিনে এটা একটা উৎসবে পরিণত হয়েছে, সারা বাংলা জুড়ে বসন্ত উৎসব পালন হচ্ছে এবং সেই হিসেবে আজকে শুকতারা ক্লাবও সেই অনুষ্ঠানের আয়োজন করেছেন।
ব্যাজ পরিয়ে দেবেন রূপা
শিয়াখালাবাসীরা সেই বসন্ত উৎসবে সকলে অংশগ্রহণ করেছেন, আমরাও এসেছিলাম।
শিয়াখালা শুকতারা ক্লাবের বসন্ত উৎসবে
আগামীকাল দোলযাত্রা, মানুষ যাতে ভালোভাবে দোলযাত্রা কাটাতে পারে সে কথাও আমরা মানুষকে জানালাম প্রশাসনিক তরফ থেকে। এইটুকু।
শিয়াখালা শুকতারা ক্লাব শিয়াখালার মধ্যে একটি স্বনামধন্য ক্লাব।
থেকে এসেছেন।
আমাদের এই রাঙিয়ে দাও বসন্ত উৎসব প্রতি বছরে বসন্তকালে যেরকম নতুন পাতা গজায়, সেরকম আমার সমাজে এই দোল উৎসবের প্রাক্কালে নতুনভাবে উজ্জীবিত হবার বার্তা দিতে আমরা এই উৎসবের আয়োজন করেছিলাম দীর্ঘ আজ থেকে প্রায় 7 বছর আগে।
অক্লান্ত পরিশ্রম করে ছোট ছোট শিশু, যাদেরকে বলবো, এখনো কথা বলতে শেখেনি, দৌড়তে গেলেও হয়তো যারা ঠিকভাবে দৌড়তে পারবে না, তাদেরকে এই প্রোগ্রামের, এই অনুষ্ঠানের উপযুক্ত করে তোলে।
সেইটাকে ধারা বজায় রেখেছি এলাকার মানুষকে নিয়ে।
সেই কৃষ্ণা ডান্স একাডেমির মাননীয় কর্ণধার মাননীয় শিক্ষিকা রেশমি মুখার্জি মহাশয়াকে আমরা শিয়াখালা শুকতারা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই বাংলার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কৃষ্ণা ডান্স একাডেমি এবং অর্কেস্ট্রার টিম একটা আছে, সরগম টিম। আমরা মানুষকে নিয়ে চলার জন্যে, মানুষকে উপভোগ দেবার জন্যে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আনন্দ উপভোগ দেবার জন্যে আমাদের এই অনুষ্ঠান আয়োজন করেছি।
আসুন আমি দীপঙ্কর বৈদ্য মহাশয়, আমরা প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করছি।
সেই দোল উৎসবকে কেন্দ্র করে আজকে বসন্তের আঙিনায় ভরে উঠেছে শুকতারা ক্লাব।
একটু মঞ্চটাকে গুছিয়ে নেব, নিয়েই আমরা নৃত্যানুষ্ঠানে ঢুকবো।
এখানে মনোময় অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান থেকে শুরু করে এবং অন্যান্য সঙ্গীত অনুষ্ঠান হবে।
আমি শিয়াখালা শুকতারা ক্লাবের সকল সদস্যকে অনুরোধ করব মঞ্চটাকে একটুখানি গুছিয়ে দেবার জন্য।
খুব ভালো লাগছে যে
দীপঙ্কর, শুভঙ্কর, সুব্রত সকলকেই বলবো।
আজকে আমরা এখানে উপস্থিত হয়ে আজকে এই উৎসবে আমরা সামিল হতে পেরেছি।
আজ 13ই মার্চের কথা বলছিলাম আপনাদের। 13ই মার্চ একটি বিশেষ দিন।
শুকতারা ক্লাব সারা বছরই তারা প্রোগ্রামের মধ্যে থাকে।
এই 13ই মার্চে আমরা বহু ঘটনার সাক্ষী।
খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে এবং হবে অনেক রাত পর্যন্ত প্রোগ্রাম হবে।
এই 13ই মার্চেই কবিগুরু রবীন্দ্রনাথের লেখা গান রাঙিয়ে দিয়ে যাও, সে কথা আমি বলেছি।
আমি বলবো যে আজকের এই অনুষ্ঠান খুব সুন্দর হোক।
লাগবে আমাদের
যে দোল, সেই দোল উৎসবও আমাদের সারা বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সেটা ভালো করে পালন করুক, সুন্দরভাবে পালন করুক এবং সম্প্রীতি বজায় রেখে।
এই শুকতারা ক্লাবের যে নাম শুকতারা, অর্থাৎ এখানেও জড়িয়ে রয়েছে একটি বিখ্যাত ঐতিহাসিক ঘটনা।
রমজান মাস চলছে, আমরা জানেন রমজান মাস চলছে, সেই রমজান মাসের আবার আমাদের দোল উৎসব, অতএব সম্প্রীতির বাতাবরণের মধ্য দিয়েই এই দোল উৎসব পালিত হোক।
ইতিহাস মানেই পুরনো কথা, পুরনো দিন। সেই ইতিহাসের কথায় একেবারে ঢোকার আগে আমি আরো একটি ছোট ইতিহাস বলতে